শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে। জানো তো সকালটা শুরু হয়েছিল তো সকাল 7টায়, কিন্তু সকালের কাজ সমস্ত সেরে নিয়ে ভিডিও সকাল থেকে আজকে শুরু করিনি, ভেবেছিলাম একটু দেরি করে শুরু করব। তবে আজকে অনেকটা বেলা হয়ে গেছে, কারণ আজকে মেয়ের স্কুলের গাড়িটা না অনেকটা লেটে আসলো, মানে অন্যদিন জাস্ট টাইমে আসে তার থেকে প্রায় 15-20 মিনিট লেটে আসলো, সেজন্য অনেকটা দেরি হয়ে গেল আমার। তো যাই হোক, এখন স্নান সেরে জামা কাপড় মেলে দিয়েছি, যেটুকু কাচা ধোয়া করেছি। আর এখন এই তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো এখন পুজোটাই দিয়ে নিচ্ছি। আর আজ কিন্তু বৃহস্পতিবার বলে একটু ঠাকুর ঘরের সময়টা কিন্তু বেশিই লাগে। আর আজকে জানো তো বেশ কয়েকদিন হলো ঠান্ডাটা কম ছিল, তবে আজকে আবারও দেখছি সে আগের মতো হাওয়া চলছে, বেশ ঠান্ডা লাগছে। ঠাকুর ঘরের জানলাটা খুলেছিলাম একটুখানি যাতে ঘরটা তাড়াতাড়ি করে শুকিয়ে যায়, তবে আবারও বন্ধ করে দিতে হলো, কারণ প্রদীপটা বেড়ে যাবে, এতটাই হাওয়া চলছে বাইরে। যাই হোক চলো এখন পুজোটা সেরে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর দেখার সাথে সাথেই একটা কিন্তু লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, এভাবে সাপোর্ট করো। পুজো দিয়ে এসে নিচেতে এসেই এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। তবে বেলা যতই হয়ে যাক না কেন, মানে ঠিক টাইম মতো সমস্ত কাজ, রান্না বান্না সবটাই কিন্তু সময় মতোই হবে। দুপুরের খাওয়া দাওয়াটাও কিন্তু সময় মতো হবে। শুধু একটা জিনিসেই সময়টা পেরিয়ে যাবে, সেটা হচ্ছে আমার জলখাবার খাওয়াটা। আমার জলখাবার খাওয়ার সময়টা অনেকটা এগিয়ে যায়, মানে কি বলবো, জলখাবার খাওয়ার সময় ওটা নয়, কিন্তু সে সময় আমার জলখাবার খাওয়ারটা হয়ে যায় যেদিনকে আমার দেরি হয়ে যায়। ওই যে আজকে যেহেতু মেয়েকে বললাম একেবারে স্কুল মানে পাঠিয়ে তারপরে এখন স্নানটা করছি যেহেতু, কারণ আজকে তো বললাম হাওয়া চলছে প্রচণ্ড, আর তার জন্য আর কি তাড়াহুড়ো করে অতটা হয় না, কাচার থাকে আর থাকে। তো সেই জন্য মেয়েকে বললাম স্কুল পাঠিয়ে তারপর স্নান করতে যাবো। তবে গাড়িটা আজকে এতটাই লেট করলো, আর তারপর হচ্ছে আজকে বৃহস্পতিবার, তো সে কারণে অনেকটাই লেট হলো। তবে সব কাজ ঠিকই হবে, শুধুমাত্র জল খাবারটা খেতে দেরি হয়ে যাবে। তো কালকে হচ্ছে রাত্রেবেলা মটর ভিজতে দিয়ে দিয়েছিলাম ঘুগনি বানানোর জন্য। তো যখন ভেবে রেখেছি, আগের দিনে প্ল্যানিং করে রেখেছিলাম যে মটরের ঘুগনি বানাবো, তখন তো অবশ্যই বানাবোই, আর ঘুগনি দিয়ে আর কি মুড়িটা খাবো, তাতে আর একটু বেলা হলে হোক, তাতে কোনো যায় আসে না। আর এদিকে হচ্ছে দেখো ভাতটা তো ফুটছে, আর এদিকে ঘুগনিটা মটরটা মানে সেদ্ধ করতে বসিয়ে আর বাসনগুলো গুছিয়ে নিলাম। তার সাথে যেটুকু বানানোর মশলা, একটু আদা আর কাঁচা লঙ্কা হচ্ছে বেটে নিলাম শিলেতে, আর এদিকে মশলা কষিয়ে এই যে মটরটা দিয়ে দিয়েছি। আজকে একটা মাত্র সিটি দিয়েছি, আর সাথে সাথে নামিয়ে দিয়েছি কুকারটা। তারপর হচ্ছে ভাপটা ছাড়িয়ে নিয়েছি। তো এরকম মটরটা সেদ্ধ হলে আমার বেশি ভালো লাগে, খুব একটা গলে গেলে আমার একদমই ভালো লাগে না। তো দেখো সুন্দর হয়ে গেছে, শেষে ধনে পাতা দিয়ে দিলাম। আজকে তো নিরামিষ। আর এখন এই তো মুড়িটা আমি আমার মতো বেড়ে নিচ্ছি, আর ঘুগনিটা বাটিটাতে ঢেলে দিলাম। তো চলো গরম গরম ঘুগনির সাথে মুড়িটা এখন খেয়ে নিই, তারপর রান্না বান্না করবো আর কি।
মুড়িটা খেতে খেতেই না এদিকে হচ্ছে বোন ফোন করেছিল, মেজো বোন। মেজো বোনের সাথে কথা বলতে বলতে আর কোনো ভিডিও করা হয়নি, কারণ ফোনে কথা বলছিলাম। আর কথা বলতে বলতে এদিকে সবজিপাতিগুলোও বানিয়ে নিয়েছি। কালকে তো অনেক পালং শাক নিয়ে এসেছিলো, মানে অনেকগুলোই পালং শাক ছিল, তবে সবটা বানিয়েছি, তবে বেশ কিছুটা না রেখে দিলাম। অতটা দেবো না, কারণ খাবে না, নষ্ট হবে। আর রাত্রেবেলা তো পালং শাক কেউ খাবে না, দিনের বেলায় খাবে। আর এদিকে দেখো বোনের সাথে অনেকক্ষণ বললাম গল্প করছিলাম, তো দেখলাম কাজটা আমার হতে থাকুক গল্প করতে করতে। তো বেগুনটা হচ্ছে ভেজে নিয়েছি। তো আজকে দুপুরে রান্না হবে হচ্ছে ওই যে বেগুন ভাজা আর পালং শাকে বেগুনে আলুতে একটা তরকারি। তো ব্যাস দেখো পালং শাকটা একটুখানি তেল দিয়ে আলু বেগুন ভেজে দিয়ে দিয়েছি। আর এখন একটা ছোট্ট টমেটো দিয়ে দিলাম, আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আর এদিকে আহিরের ডাল বসিয়েছিলাম একটু। তো এদিকে শাকটাও কিন্তু হয়ে এসেছে, একটুখানি জলটা শুকিয়ে গেলে আর কি নামিয়ে দেবো। তো তার উপর থেকে একটু না শুকনো লঙ্কা দিয়ে আবার একটু তেল দিলাম, মানে তেল গরম করে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কারণ তখন তেলটা মানে একটু কম দিয়েছিলাম আলু বেগুনটা ভাজার সময়, যাতে করে উপর থেকে শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে যাতে করে একটু দিতে পারি আর কি। যাই হোক কাঁচা লঙ্কা তো দিয়েছিলাম, কিন্তু হচ্ছে শুকনো লঙ্কা একটু দিলাম আর একটু তেল গরম করে, তো বেশ ভালো লাগে। আজকে তো নিরামিষ, রসুন টসুন দিতে পারবো না। আর জানো তো বড়িও ছিল, কিন্তু বড়িগুলো আমি না দিতেই ভুলে যাই, মানে হ্যাঁ আমার বর বড়ি খেতে ভীষণ পছন্দ করে, তবে এই শাকে তারপর হচ্ছে পোস্ততে এগুলো না আমি দিতেই ভুলে যাই আর কি, বড়ি থাকলেও ভুলে যাই। এখন গ্যাস ট্যাস মুছে নিচ্ছি, আর বাসন কয়েকটা ধোয়া হয়ে গেছে। আর তারপর দুপুরের খাওয়ার সময়ও হয়ে গেছিলো, তো বর আসলো, এসে হচ্ছে স্নান টান করলো। আর এখন এই তো আমরা তিনজনে খেতে বসেছি, মেয়ে তো স্কুলে গেছে। তো প্রথমে হচ্ছে এই যে শাক দিয়ে খাচ্ছি, আর আমি ডাল, আহিরের ডাল আমার খুব একটা ভালো লাগে না, তোমাদেরকে তো বলেই থাকি, তো তার জন্য আমি আর ডাল নিইনি। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে বাসন কয়েকটা ধুয়ে নিয়েছি। আর এখন আসলাম ছাদে। তো আজকে তো হাওয়া চলছে, আর দেখো হাওয়াতে জিনিসপত্রগুলো উড়ে নিয়ে ওদিকে চলে গেছে একদম কোনাতে গিয়ে। তো এখন জিনিসপত্রগুলো শুকিয়ে গেছে বেশ ভালোই, কারণ রোদটা খুব একটা বেশি ভালো দেয়নি, হালকা দিয়েছে, কিন্তু হাওয়াতে মোটামুটি শুকিয়ে গেছে, একটু আধটু ভেজা রয়েছে। তো যাই হোক কাপড়গুলো এখন বললাম গুছিয়ে আর কি মানে নিয়ে যায়। আজকে খুব একটা কাঁচা ধোয়া ছিল না, কয়েকটাই ছিল। তো চলো এখন নিচেতে যেয়ে হচ্ছে একটুখানি বসলাম, কারণ তিথিরাও স্কুল থেকে আসার সময় হয়ে গেছিলো, তো এখন চলে এসেছে। এসে নিয়ে ওকে খেতে দিলাম, খাওয়া দাওয়া করলো। তারপর না আর শুইনি, কারণ একটু অল্প একটু না চালের গুঁড়ো ছিল, সে আগের দিনকে পিঠে বানিয়েছিলাম, তো সেই অল্প একটু চালের গুঁড়ো ছিল। তো ভাবছিলাম কয়েকদিন থেকে যে পিঠেটা বানাবো। তো আগে তো আমরা এটাকে দুধ পিঠে বলতাম, আর এখন এটাকে মোবাইলে চুষি পিঠে বলে থাকে। তবে দেখো একটুখানি চালটা ছিল, মাখলাম গরম জল দিয়ে, দিয়ে ওদিকে দুধটা হচ্ছে ছেলেকে আনা করেছিলাম সকালে, তো দুধটা হচ্ছে ফুটে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি, কারণ এগুলো বানাতে না অনেকটা সময় লাগবে।
তো সেই জন্য তো এগুলো বানাতে না ভীষণ বিরক্তও লাগে, খেতে ভালো লাগে কিন্তু খেতে বানাল ভালো লাগলে তো অবশ্যই বানাতে হবে, কিন্তু এইভাবে নেই হাতে করে বানাতে বানাতে অনেকটা সময় লেগে যায়। যদিও অল্প একটু রয়েছে, তবে আগে যখন আমরা এই পিঠাটা বানাতাম তখন কিন্তু ওই ঝাঁঝরা দিয়ে বানাতাম। এখন এই ফোনে দেখে দিয়ে সব হচ্ছে হাতে করে করে বানানো হয়, তবে কিছুতেই না আমি পারছি না। ওরা কি সুন্দর হচ্ছে এইভাবে ঘষে ঘষে আর কি বানিয়ে দেয়, তবে আমি সেরকমটা আর কি পারছি না। অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, তো দেখো এইটুকু মানে হলো আর কি, তবে বললাম আর পারছি না, এবার আমি আমার সহজ পদ্ধতিটা আর কি কাজে লাগাবো। তো এই যে আমার সহজ পদ্ধতিটাতে এখন বললাম কাজে লাগাই, কারণ এইভাবে করতে করতে না পুরো সন্ধে হয়ে যাবে, তারপর হচ্ছে আমাকে রুটি বানাতে হবে, সন্ধে দেওয়া আছে, সব কাজ তো আছে, তাই আমি মানে আমার কাজটাকে সহজ করার জন্য এই ঝাঁঝরাটারই ব্যবহার করলাম। আর ঝাঁঝরাটাতে কিন্তু বেশ সুন্দর হচ্ছেও, কোনো খারাপ হয়নি। তবে হ্যাঁ, একটু হচ্ছে যেহেতু উপরে থাকে তো মানে গ্যাসটা উঁচুতে থাকে, আগে হচ্ছে আমরা যখন মানে করতাম আগে হচ্ছে তখন হয়তো উনুনে করতাম, অতটা ভয় লাগতো না। তবে এই গ্যাসেতে এরকমভাবে টানতে একটু ভয় লাগে, মনে হয় যদি স্লিপ করে যায় তাহলে হচ্ছে পড়ে যেতে পারে। তবে আস্তে আস্তে আর কি অল্প একটুই ছিল, তো দেখো একদম তাড়াতাড়ি হয়ে গেল, দুবার টানা মানে টানলাম আর হয়ে গেল। দেখো বেশ সুন্দর হয়েওছে, কোনো খারাপ হয়নি। তো হচ্ছে দেখো দুধটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে এটাকে সেদ্ধ করে নিলাম আর হয়ে গেছে। এখন গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আর এই যে খেজুর গুড়টা এক বাটি মতো দিয়ে দিলাম। লবাত গুড়টা শেষ হয়ে গেছে, ওটা তো একবারই নিয়ে এসেছিলাম, খেজুর গুড়টাই দুবার আনা হয়েছিল। তো চলো এটা তো হয়ে গেল, এটা এখন এক পাশে ঢাকা দিয়ে রেখে দিই, আর বেশ সুন্দর হয়েছিল। আর তারপর না ঘরগুলো হচ্ছে ঝাঁট দিলাম, চুলটা আঁচড়ালাম। তারপর হচ্ছে এখন দেখছি সন্ধে হয়নি, একটু সন্ধ্যা হতে বাকি রয়েছে। তাই ওই যে অল্প একটু পালং শাকটা বললাম না, সকালে অনেকটা পালং শাক ছিল, তো আবারও সেই কালকে পালং শাক করবো, সেই জন্য হচ্ছে পালং শাকটা অল্প একটু ছিল, খুব বেশি না, মানে শাকটা যখন ভাপালাম তখন একদম অল্প একটু হয়ে গেছে। তো ওটা হচ্ছে এই যে একদম ভালো মতো হাতে করে মাখলাম, এটাও বলতে পারো সহজভাবে বানাচ্ছি আমি। ভেবেছিলাম যে মিক্সিতে পেস্ট করব, তবে আর পেস্ট করার দরকার পড়লো না আমার, কারণ হাতে দিয়ে দেখছি ভালো মতো আলু মাখার মতো মেখে নিলাম। আর তারপর ওটার মধ্যে একটু জোয়ান একটু কালো জিরে দিয়ে ওটাকে হচ্ছে মেখে রেখে দিলাম। ততক্ষণে মাখা হয়ে গেল আমার, মেখে ঢাকা দিয়ে রেখে চলে আসলাম ঠাকুর ঘরে সন্ধে দেওয়ার জন্য। এদিকে সন্ধ্যা হয়ে গেছিলো, আর আজকে তো বৃহস্পতিবার, তাই ভাবলাম একটু ধুনো দিয়ে দিই, অনেকদিন হলো ধুনোটা দেওয়াও হয়নি। আর তারপর লক্ষ্মীর পাঁচালিটা আমি মানে বরাবরের মতো সন্ধ্যাবেলায় পড়ে নিই। তো সন্ধে দিয়ে নিয়ে এসে হচ্ছে একটু আটা মেখে নিলাম তো রুটি বানানোর জন্য। এটা তো আগে মেখেছিলাম পালং শাকের মানে পরোটা বানানোর জন্য, এটা পালং শাকটা অল্প মতো ছিল তো ওটাতে তো আর এক্সট্রা করে তেমন জল দিইনি বা বেশি করার জন্য মানে অনেকটা আটাও মাখিনি, তো যাতে ওটা সবুজ ভাবটা থাকে সেই জন্য অল্প সামান্য একটু জল দিতে হয়েছিল। তো সেই জন্য ওটা অল্প জল দিয়ে ওটাতে পরোটা বানাবো, আর বাদ বাকি এই যে রুটি বানাবো। তো রুটির আটাটা এখন মেখে নিয়ে এই যে রুটি কয়েকটাই বানিয়ে নিচ্ছি, আর তারপর হচ্ছে রুটিটা বানানোর পর তারপর হচ্ছে পরোটাটা বানাবো।
তো বন্ধুরা, এই ভিডিওর এই মুহূর্তে বলে রাখি যে সব বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, দেখার সাথে সাথে একটা লাইক একটা কমেন্ট করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো রুটিগুলো কয়েকটা হলো, সেগুলো হচ্ছে সেঁকে নিয়েছি। আর এখন এই তো পরোটাগুলো বেলে নিয়ে পরোটাগুলো এখন ভাজছি। তো পরোটাগুলো কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছিল, পালং শাকের পরোটা বেশ ভালো লাগে, মেথি শাকের পরোটা, পালং শাকের পরোটা দেখতে একদম সবুজ সবুজ একদম, দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, একটা একটা করে আর কি সব ভেজে নিয়েছি এভাবে, 6টা মাত্র হয়েছে। আর এই যে ভেজে রেখেছি, সাথে সাথে হচ্ছে আমার ছেলে গরম গরম আর কি এক পিস খেলো পরোটা, তো বলছে বেশ ভালো হয়েছে। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে। তারপর বাকি কটা ভেজে নিয়ে রেখে দিয়েছি। তারপর আমিও একটা না গরম গরম খেলাম, শুধু শুধু খেতে কিন্তু বেশ ভালো লাগলো। আর তারপর এই যে গ্যাস ট্যাসগুলো হচ্ছে একটু মোছামুছি করে নিয়েছি। এখনও বাসন রয়েছে সিঙ্কে অনেকগুলো, তো ওগুলো ধোবো তবে পরে, ভাবলাম তার আগে একটু পিঠেটা খেয়ে নিই। এখন ঠান্ডা হয়ে গেছে, দেখো বেশ সুন্দর কিন্তু দুধটা অনেকটাই কিন্তু টেনে নিয়েছে। তো ছেলে বললো আমিও খাবো, তিথি বলছে খাবো না। তো যাই হোক চলো এখন পিঠেটা খাবো একটু, আর খেতে খেতে ভিডিওটাও শেষ করব। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব।